এই মুহূর্তে সাগরদিঘির কাবিলপুরের দিকে ফের নজর রাখতেই হচ্ছে, কারণ কাবিলপুর পঞ্চায়েতে অচল অবস্থা। ভেস্তে গেল পরপর ছয়টি সাধারণ সভা। কাবিলপুর গ্রাম পঞ্চায়েতে কার্যত অচল অবস্থা তৈরি হয়েছে। পরপর ছয়বার সাধারণ সভা বয়কট করলেন নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা। অভিযোগের তীর সরাসরি প্রধান রোজিনা বেগমের দিকে। গতকাল কাবিলপুর পঞ্চায়েতে সাধারণ সভা আহ্বান করা হয়েছিল, তবে দেখা যায় শাসক দল তৃণমূল কংগ্রেসের একাধিক সদস্যই অনুপস্থিত ছিলেন। শুধু তাই নয়, জোটের সদস্যরাও সভায় হাজির হননি। ফলে সভা আবারও ভেস্তে যায়। পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, প্রধান রোজিনা বেগম ব্যাপক দুর্নীতিতে জড়িত এবং নিজের ইচ্ছামতো কাজ করেন। পঞ্চায়েত সদস্যদের মতামতকে তিনি একেবারেই তোয়াক্কা করেন না। দুর্নীতির তালিকাও নেহাত ছোট নয়। সাবমার্সিবল থেকে শুরু করে কমিউনিটি টয়লেট, ঠিকাদারকে টাকা খাইয়ে কাজ পাইয়ে দেওয়া, সব ক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ উঠছে। এমনকি কন্ট্রাক্টরদের সঙ্গেও আর্থিক লেনদেনের অভিযোগ তুলছেন সদস্যরা। শুধু তাই নয়, সহকর্মী সদস্যদের সঙ্গেও তিনি চরম দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যদের বক্তব্য, প্রধানের আসনে রোজিনা বেগম থাকলে জনগণের উন্নয়ন বলে কিছুই হবে না, সমস্ত কিছুই তিনি আত্মসাৎ করে নিচ্ছেন। এই পরিস্থিতি নিয়ে একাধিকবার ব্লক উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিও সঞ্জয় শিকদারের কাছে অভিযোগ জানিয়েছেন পঞ্চায়েত সদস্যরা। তবে এখনও পর্যন্ত সমস্যার সমাধান না হয় তাদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। অভিযোগকারীরা জানিয়েছেন, যতদিন রোজিনা বেগম প্রধান পদে থাকবেন ততদিন পঞ্চায়েত কার্যত অচল অবস্থায় পড়ে থাকবে। তাদের দাবি, অবিলম্বে প্রধানের বিরুদ্ধে সমস্ত অভিযোগের তদন্ত করে তাকে অপসারণ করতে হবে। এর আগেও একাধিকবার সাধারণ সভা ডাকলেও সংখ্যাগরিষ্ঠ সদস্যরা বয়কট করেছিলেন। পরপর ছয়বার সভা ভেস্তে যাওয়ায় বর্তমানে কাবিলপুর গ্রাম পঞ্চায়েত কার্যত স্থবির হয়ে পড়েছে। উল্লেখ্য, এ বিষয়ে প্রধান রোজিনা বেগমের প্রতিক্রিয়া ফোন মারফত জানতে চাওয়া হলেও তিনি কোনো মন্তব্য করতে চাননি।
আমাদের আবেদন অত্যন্ত বিনীত কিন্তু খুব জোরালো। কাবিলপুরের জনগণের স্বার্থে, উন্নয়নের জন্য, দুর্নীতির বিরুদ্ধে এবং প্রশাসনিক স্বচ্ছতার জন্য অবিলম্বে এই প্রধানকে অপসারণ করা হোক।
আচ্ছা, 2.5 বছর না হলে তো পঞ্চায়েত ভোট মানে ভাঙা যায় না, তো আপনারা এখন কি ভাবছেন?
দেখুন, আমরা জানি আইনত 2.5 বছর না হলে ভোট ভাঙা যায় না, কিন্তু তাই বলে কি আমরা চুপ থাকবো? ও ইচ্ছে মতো চুরি করবে, আমরা চুপ থাকবো? এটা হতে পারে না। একটা চোর যখন ধরা পড়ে তখন 2.5 বছর বাদ তাকে পুরস্কৃত করা হয় না। আপনার সবচেয়ে বড় কথা, ভাঙা বাঁধে কোনদিন পানি আটকে রাখা যায় না, ঠিক সময়ে বাঁধ ভেঙে বেরিয়ে আসবে। অনুরূপ দুর্নীতির বাঁধ একদিন ভাঙবেই, আইন সেদিন নিজের পথ দেখে নেবে। আমি মোহাম্মদ আব্দুর রব, আমি কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাধারণ চেয়ে অতি সাধারণ একজন কর্মী। আর সবচেয়ে বড় কথা, আমি কাবিলপুর অঞ্চলের মেম্বার, 162 নম্বর বুথের মেম্বার সোনিয়া খাতুনের স্বামী।
আমরা অনেক দুর্নীতির অভিযোগ করেছিলাম, বিডিওকে করেছিলাম, এসডিওকে করেছিলাম, বিভিন্ন জায়গায় করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত বিডিও কোনো পদক্ষেপ নেয়নি পঞ্চায়েতের ব্যাপারে, যে তদন্ত করি কিংবা দেখি কি ঘটছে। হ্যাঁ, বিডিওর মধ্যে দিয়ে এসব কাজ প্রধান করছে। আমাদের হাইকোর্ট করা আছে, হাইকোর্টের প্রতিফলও পাইনি, হাইকোর্টের উত্তরও পাইনি।
পঞ্চায়েতে যত দুর্নীতি সব পিঠে মদত হচ্ছে।
তাছাড়া কি আমরা আবার হাইকোর্ট করব।
না, আমরা 11টা মেম্বার বলে।
আমরা 11টা মেম্বার বলে আবার হাইকোর্ট করব।